কথা বলেন। এমন একজন আলেম এখানে আসছেন, অলরেডি পৌঁছে গেছেন অনেকক্ষণ আগে, আমরা তারও আলোচনা শুনবো। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমি আজ কথা বলবো আমাদের নবীজি দুটা জীবন ছিল, একটা হলো মাক্কি জীবন আর একটা কি মাদানী জীবন। আমি মাক্কি জীবন নিয়ে কিছু কথা আপনাদের সামনে পেশ করব, কোরআন হাদিস থেকে এর সঙ্গে তাআল্লুক রেখে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো মাক্কি জীবনে নবীজির কাটাইছেন তেরো বছর। বলেন না কয় বছর? আপনাদের কি কষ্ট হচ্ছে? একটু তাকবীর দিয়ে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তো এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরো বছর ছিল মাক্কি জীবন। এই মাক্কি জীবনকে যদি আমরা ভাগ করি, তার মধ্যে গোপনে দাওয়াত নবী দিয়েছিলেন তিন বছর, গোপনে গোপনে। তার মানে তখন নবীজি প্রকাশ্যে দাওয়াত দিতে পারেন নাই, কারণ তার উপর আঘাত আসবে। তার মানে নবীজি কয় বছর গোপনে দাওয়াত দিয়েছেন? সবাই একটু কথা বলা লাগবে, কয় বছর? তিন বছর। আর তার উপর মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, এটা হলো দুই বছর। বলেন না কয় বছর? তাহলে হইল কয় বছর? এরপরে জুলুম নির্যাতন নেমে এসেছিল, এটা ছিল পাঁচ বছর। কয় বছর হয়? দশ বছর। আবু তালেব তার চাচা, যিনি সবসময় আগলিয়ে রাখতেন তাকে, আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকালের পর তিন বছর। কয় বছর? এই কয় বছর হলো সব মিলে? এই তেরোটা বছর নবীজি আমার দাওয়াতি কাজ করেছেন মোবাল্লিগ হিসেবে, একজন দায়ী হিসেবে। যখন দায়ী হিসেবে আমার নবী যখন কাজ করলেন, কাজ করতে গিয়ে নবীজির রক্ত ঝরেছে না ঝরে নাই? অনেক রক্ত নবীজির শরীর থেকে তারা ঝরায় ফেলছে। বিভিন্নভাবে নবীজিকে বলেছে গণক, নবীজিকে বলেছেন জাদুকর, নবীজিকে নানানভাবে মিথ্যা অপবাদগুলো তারা একের পর এক দিয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় আমার নবীকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, নবীজি যখন সালাত আদায় করতেন কাবার পাদদেশে। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা এরা বসে থাকতো আর নবীর নামাজ দেখে তারা ঠাট্টা বিদ্রুপ করত। আমার প্রিয় নবীজি যখন সালাত আদায় করত, শুধু তারা ঠাট্টা বিদ্রুপ করেই ক্ষান্ত হয় নাই, পাশে থেকে এমন ভাবে তারা টিটকারি করত যে দেখো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কিরকম করে তারা এরকম করে কাজ করছে, সে আমাদেরকে বেদিন করে দিয়েছে। নবীজিকে তারা বেদিন নেতা বলতেন, তার মানে তাদের বাপ দাদার ধর্মটা তারা শেষ করে দিয়েছে, এটা তারা বলেছে। বলেন না নাউজুবিল্লাহ। নবীজি আমার সালাত আদায় করতেছিলেন আর ওই ঠাট্টা বিদ্রুপ করতে করতে ওরা বলে ফেলল, আর যদি আমরা চেষ্টা করব নবীজিকে একটু কষ্ট করা যায় নাকি, কখন নামাজ আদায় করে সালাত আদায় করে তাকে আমরা ধরে ফেলবো। তখন উতবা তখন কি করলেন, সেই কসাইখানায় গেলেন, উট জবাই করেছে, তার নারী ভুঁড়িগুলো সবগুলো খারাপ রক্তগুলো এগুলো একত্রিত করে নবী আমার যখন সেজদায় উঠে পড়েছেন, আল্লাহ তাআলাকে যখন সেজদা দিয়েছেন, ওই নরাধাম কাফের গুলো আমার নবীর উপর সে নারী ভুঁড়ি গুলো চেপে দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। কি সুন্দর চেহারা আমার নবীর। নবীজি বলেছেন ইউসুফ আলাইহিস সালাম কে যারা দেখেছিল, যে নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে, তারা যখন ফলগুলো কাটতে কাটতে তাদের হাত কেটে ফেলেছিল, রক্ত বের হয়েছিল, তারা কিন্তু বুঝতে পারে নাই। নবীজি বলেছেন ওই জামানার নারীগুলো আজ আমাকে যদি তারা দেখত, তারা ফল কাটতে কাটতে তাদের হাত ছুতো না, তারা নবীজির চেহারা দেখে তাদের বুকে কলিজা পর্যন্ত কেটে দিলেও তারা বুঝতে পারত না। বলেন আল্লাহু আকবার। এইরকম দয়ার নবী, মায়ের নবী রহমাতাল লিল আলামিন সালাত আদায় করতেছিলেন, আর যখন নারী ভুঁড়ি উঠায় দিল, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তরুণী ছিলেন, কম বয়সী। তাফসীর কারকগণ, হাদিস বিশারদগণ বলেছেন তার বয়স তখন প্রায় সতেরো বছর। এরকম বয়সে তার কন্যা যখন জানতে পারলেন, জানবার পর জানবার পর তিনি তখন নবীজির কাছে, বাবার কাছে তিনি ছুটে গেলেন।
গিয়ে তখন সেই তার উপর নারী ভুঁড়িগুলো ছুটায় ফেললেন। আর নারী ভুঁড়ি যখন ছুটায় ফেললেন, একজন নারী হয়ে ওই কাফেরদের বিরুদ্ধে একটা বজ্র কণ্ঠে আওয়াজ তুলে আমার নবীর গায়ের উপর থেকে, পিঠের উপর থেকে সে নারী ভুঁড়িগুলো সরে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আমরা শুনতে পাই নব্য কাফিররা, নব্য মুনাফিকরা তারা বলে নারীরা কেন ইসলামের জন্য কাজ করবে, নারীরা কিভাবে ইসলামের জন্য কাজ করে, এটা ইসলামে নেই। আরে মেয়ে স্পষ্টভাবে দেখুন, সমস্ত আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার সামনে নবীজির মেয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের রক্ত চক্ষুর দিকে তিনি তার নজর দিয়ে আমার নবীজিকে তিনি রক্ষা করেছিলেন একজন নারী হয়ে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। তার মানে নারীরা কাজ ইসলামের জন্য করতে পারবে না, পারবে না? একটু জোরে বলেন না, পারবে না, পারবে না? এখন অনেকে ফতোয়া দেয় নারীরা কোনো কাজ করার দরকার নেই, কিন্তু নারীরা নাচতে পারবে, এটা দরকার আছে। কি বলেন, এরা কি ফতোয়া দেয়? নারীরা ইসলামের কাজ করতে পারবে না, কিন্তু নাচানাচি এটা করতে পারবে। এরকম ফতোয়া আমাদের মধ্যে আছে না নাই? সম্মানিত হাজিরিন, নবীজিকে এরকম করে কষ্ট দেই তারা ক্ষান্ত হয় নাই। তখন তারা কি করলো? কোরআনকে তখন তারা নিষিদ্ধ করলো। কোরআন কিভাবে নিষিদ্ধ করলো? একচল্লিশ নাম্বার সূরা, সূরা ফুসসিলাতের ছাব্বিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লা তাসমাউ লিহাযাল কুরআন লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, কাফেররা বলল, যেখানে কোরআনুল কারীম তোমরা শুনবা, আর কোরআনুল কারীম যখন তোমাদের সামনে তেলাওয়াত করা হবে, এটা যখন তোমরা শুনবা, তখন তোমরা সেখানে শোরগোল সৃষ্টি করে দেবা, হট্টগোল করবা, সেখানে সেখানে তোমরা ক্যাসাল ফাসাদ সৃষ্টি করে দেবা। আছে না নেই? তখন কাফিররা সিদ্ধান্ত নেছে যে যেখানে কোরআনের আলোচনা হবে ওটা কি করে দাও, বন্ধ করে দাও, ওখানে তোমরা বিদ্রোহ করো, ওটা বন্ধ করার জন্য যা করার দরকার তোমরা তা করো। এখনো আছে না নাই?
সম্মানিত হাজিরিন, আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু সুফিয়ান, এরা তখন যখন সেখানে জারি করে দিল যে কোরআন শোনা হবে না, তখন এরা লুকে লুকিয়ে যে চুপি সারে যে নবী আমার যখন কোরআন তেলাওয়াত করে, শেষ রাতে যখন কোরআন তেলাওয়াত করে, এরা রাত্রির বেলা গভীর রজনীতে গিয়ে নবীজির বাড়ির চারপাশে গিয়ে তারা কোরআন শুনতো। বলেন আল্লাহু আকবার। চারপাশে গিয়ে এরা কোরআন শুনতো। যখন ফর্সা হয়ে গেল, যখন ফর্সা হয়ে গেল, তখন আবু জাহেল জানে না উতবা গিয়েছে, উতবা জানে না সাইবা গিয়েছে, সাইবা জানে আবু সুফিয়ান গিয়েছে। এরা ফর্সা হয়ে গেছে, মানুষের কাছে ধরা পড়বে, এই জন্য চতুর্দিক থেকে এরা এক রাস্তা দিয়ে পার হচ্ছিল। বলেন রাস্তা কয়টা? জোরে বলি না, রাস্তা কয়টা? তাহলে ধরা কি এক জায়গা খাওয়ার অবস্থা আছে না নাই? সবাই এক জায়গায়। আবু জাহেল বলছে, আবু সুফিয়ান, হে উতবা, সাইবা, তোমরা এখানে মানে? বল, ওরা এখন সবাই মিলে বলছে, আবু জাহেল তুমি এখানে কেন? জোরে বলেন না আল্লাহু আকবার। বলে যাই ভুল হয়ে গেছে, কোরআন কোরআন মধুর জিনিস শুনতেছিলাম, শুনতে শুনতে ভোর হয়ে গেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে তখনকার কাফেররা লুকে লুকে কোরআন শুনতো, বলেন না সুবহানাল্লাহ। আর এখনকার কাফেররা কি করে? বাধা দেয়, বলেন ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম সেটাই এখানে বুঝিয়ে দিচ্ছেন। এরপরে প্রথম দিন পর আবু জেহেল বলল, দ্বিতীয় দিন আর কেউ আসবে না, এই কোরআন শুনতে আর কেউ, একদম সবার জন্য নিষিদ্ধ। তারপরে বল, তারপরে দিন আবু জেহেল মনে করেছে যে যেহেতু আমি কড়াভাবে বলছি কেউ তো যাবে না, আমি একটু যা শুনে আসি। উতবা সাহেবরা সবাই একই রকম মনে করেছে, যেহেতু আবু জেহেল বলছে ও তো আসবে না, অতএব আমি কোরআন শোনার জন্য যাই। এইরকম করে সবাই দ্বিতীয় দিন এক আবার একত্রিত বলে কি ব্যাপার, তৃতীয় দিনে একই অবস্থা, তারা কোরআন শোনার জন্য গিয়েছে। দেখেন কোরআনুল কারীমের কত মহব্বত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
একটু জোরে বলি না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন নিশ্চয় মুমিন তো তারাই, তার মানে হলো ইমানদার ওই ব্যক্তিরাই যখন তাদের সামনে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তঃকরণটা কেঁপে ওঠে, ভাইব্রেশন হয়, অন্তরের মধ্যে একটা ভালো লাগা ভাব করে, তাদের ইমানটা বেড়ে যায়। আর যখন তাদের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন অন্তঃকরণটা তাদের কেঁপে ওঠে। আর যখন তাদের সামনে কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ঈমান বেড়ে যাওয়ার মূল হাতিয়ার কি? সবাই বলেন না, আর কি বলেন না? আল কোরআন। আমাদের ঈমান বাড়ার মূল হাতিয়ার কোরআন তেলাওয়াত আমাদের করতে হবে। যত কোরআন তেলাওয়াত করব তত ঈমান বৃদ্ধি পাবে, বেড়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করার আল্লাহ তৌফিক দান করুক, বলেন আল্লাহ আমিন। সম্মানিত হাজিরিন, বিভিন্নভাবে তারা চেষ্টা করলো নবীজিকে থামানোর জন্য। মোবাল্লিগ হিসেবে নবী যখন দায়ী হিসেবে দাওয়াতি কাজ করলেন, নবীজি বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমাদের নিকট যদি একটা আয়াতও থাকে সেটা অপরের নিকট পৌঁছে দাও। নবীজি বলছেন যে একটা আয়াতও তোমার কাছে থাকে সেটা তোমরা কি করে দাও, অপরের নিকট পৌঁছে দাও। তো সেই কাজটাই আমরা করি, বলেন ঠিক না ঠিক? আর যারা সামনে আছে তারাও বলেন করি না করি না, সবাই আমরা এই কাজটাই করব। কারণ নবীজি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস, যা আমরা জানবো ইসলামের কোরআনের আয়াত যা জানবো অপরের নিকট কি করব, পৌঁছে দেব, সে দাওয়াতটা আমরা পৌঁছে দেব। সম্মানিত মুহতারাম হাজিরিন, নবীজির এই প্রকাশ্যে দাওয়াত দিতে গিয়ে বিভিন্ন সময় এরকম বাধার সম্মুখীন হয়ে গেলেন। প্রথম ইসলামের শহীদা মহিলা, তার নাম ছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি শহীদ হয়ে গেলেন প্রথম ইসলামের জন্য। অথচ এখন অনেক মুসলমানদের লক্ষ্য করে বলে নারীদের কাজ করার ইসলামের জন্য দরকার নাই। কি বলেন, বলে কি বলে না? অথচ ইসলামের জন্য প্রথম যে মহিলা ইসলামের জন্য জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তিনি একজন নারী, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি এখন বুঝলাম নারীরা ইসলামের জন্য কাজ করতে, সবাই বলে না, পারে কি পারে না? পারে। এই জন্য আমাদের ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছিলেন একজন নারী, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সম্মানিত হাজিরিন, নবীজি একদিন দাওয়াতি কাজ করতে করতে রুকানার কাছে গেল, যে সবচাইতে বড় কুস্তিগীর ছিল, যাকে মক্কার মধ্যে কেউ তাকে এখন পর্যন্ত কুস্তিতে তাকে হারাতে পারে নাই। রুকানার কাছে নবীজি দাওয়াত দিলেন, রুকানা তুমি কি ঈমান আনবা না? বললেন, হ্যাঁ আমি ঈমান আনবো, তবে তোমার কাছে আমার শর্ত হলো আমাকে যদি তুমি কুস্তিতে হারাতে পারো তাহলে আমি ঈমান আনবো। বলেন না আল্লাহু আকবার। নবীজির সাথে এরকম কথা, কারণ তার মধ্যে দৃঢ় বিশ্বাস ছিল যে সে সে তো বিরাট একটা বাহাদুর, তাকে কুস্তিতে কেউ এ পর্যন্ত হারাতে পারে নাই, আর নবীতে চিকনা চাকনা একজন মানুষ, তাকে হারানো তো ওয়ান টুর ব্যাপার। এরকম করে বাংলাদেশে যারা এরকম আপনার ইসলাম বিদ্বেষী যারা ছিল, তারা এরকম ভাবতো কি ভাবতো না? বলেন, জোরে বলেন না, ভাবতো কি ভাবতো না? তারা এরকম ভাবতো। তখন রুকানা আবু জেহেলের সঙ্গে একটা বিরাট একটা মঞ্চস্থ করা হলো, সেখানে রেস খেলা হবে, সেখানে এরকম করে কুস্তি খেলা হবে। তাদের পক্ষ থেকে শর্ত দেওয়া হলো এখানে আলী আসতে পারবে না, কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা তো বাহাদুর, যদি এই কুস্তিতে আলী রাদিয়াল্লাহু তাআলা আসে এটা তো অন্যরকম হবে, সে পার পারে উঠতে পারবে না। এই জন্য বলতেছেন আলী যেন না আসে। বলেন না আল্লাহু আকবার। এখনো এরকম দেখবেন যে অমুক যেন না আসে, আসলে কি হয়, খবর হয়। বলেন না আল্লাহু আকবার। ইসলামে ওইরকম আলী এখনো আছে না নাই? যেমন রুকানা যেমন আছে, ইসলামের জন্য আলীও আছে। বলেন না আল্লাহু আকবার। মঞ্চস্থ করা হয়েছে সেখানে আবু জাহাল মঞ্চে বসে রয়েছে, আর নবীজি সেখানে গিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে ওহী হয়ে এসেছে যে আপনি শুধু জিবরাইল আলাইহিস সালাম বলে দিলেন, আপনি শুধু আমার দিকে একটু ইশারা করবেন, আমি সব কাজ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এবার মঞ্চস্থ করা হয়েছে। আবু জেহেল বড় আশাবাদী, বিভিন্ন কিছু করে নবীকে আমরা দমাতে পারি নাই, কিন্তু এখন একটা পর্যায়ে আমরা পেয়েছি, তাকে দমানোর জন্য একটা বড় একটা জায়গা পেয়েছি। কারণ ওখানে বড় কুস্তিগীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে পরাজিত করবে, আর তাৎক্ষণিক আমরা মুহাম্মদকে হত্যা করে ফেলবো। বলেন না নাউজুবিল্লাহ। এরকম চিন্তা যখন তারা করল, নবী আমার নির্দিষ্ট দিনে মঞ্চস্থ জায়গায় উপস্থিত হয়ে গেলেন। রেস খেলা হবে।
আর রুকানা তখন হাফ প্যান্ট পরে সেখানে লাফালাফি করছে। দেখেন না রেস খেলে না, হাফ প্যান্টও না, আরো ছোট প্যান্ট, বলেন কি বলেন? হ্যাঁ, ও এরকম লাফালাফি করতেছে। তখন নবীজিকে বলতেছেন, হে মুহাম্মদ, তুমি লাফাও না কেন? বলতেছেন, আমার কোনো লাফানো লাগবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। In the meantime Rukana বলছে, আমাকে তুমি আঘাত করো, আমাকে তুমি আঘাত করো। নবীজি বলছেন, না, আমি আঘাত করব না। রুকানাকে লক্ষ্য করে আমার নবীজি বললেন, শুধুমাত্র ঘাড়ে ঘাড়ে একটা হাত দিলেন। শুধু কি করেছেন? ঘাড়ে একটু হাত দিয়েছেন। সঙ্গে সঙ্গে রুকানা ওখানে ধরাশায়ী হয়ে একদম মাটির সঙ্গে পড়ে গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলছে, এ নবী খালি ধরেন না কেন, তারপর দেখতেছি। তখন সে ওখানে একদম শুয়ে গেছে। এখন রুকানা বলতেছে, সে উঠে বলতেছে, আশ্চর্য ব্যাপার, আমি তো এরকম, আমি রেডি ছিলাম না। তখন সে বলতেছে, আমি রেডি ছিলাম না। যেমন দেখবেন এখনো কিছু বিষয় আছে, ওরা বলে যে আমরা রেডি ছিলাম না। একই একই রকম কোরআন হাদিস যত পড়লাম, জীবনে যেটুকু পড়েছি সবগুলো না এখনো ওই একই অবস্থা মিলে যায়। বলেন ঠিক না ঠিক? সম্মানিত মোহতারাম হাজিরিন, এবার রুকানা উঠে দাঁড়ায়, আবার সে একটু শক্তি সঞ্চয় করলেন। নবীজিকে লক্ষ্য করে বললেন যে এখন আমার দিকে আর একটু অগ্রসর হন। জিবরাইল আলাইহিস সালাম শুধু একটা ইশারা দিলেন, আপনার শুধুমাত্র একটা কেনি আঙ্গুলি ওর নাভি বরাবর একটু ধরায় ফেলেন, বা শাহাদত আঙ্গুলি, শুধুমাত্র একটা এই কেনি আঙ্গুলি যখন তার নাভি বরাবর ধরলেন আর ফ্যানের লাগান ঘুরতেছে, জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির ক্ষমতা কেমন? আল্লাহর নবীজি সম্পর্কে নবীজি নিজেই বলেছেন, আমার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতি দশ জনের ক্ষমতা আমার মধ্যে, শক্তি আমার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কোন কোন বর্ণনায় চল্লিশ জন পর্যন্ত বর্ণনা করা হয়েছে। এরকম আল্লাহ তাআলা তাকে পাওয়ার দিয়েছেন। আর এই পাওয়ার দেওয়ার পর ওই রুকানাকে সেখানে পরাস্ত করেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একত্রিশ নম্বর সূরা, সূরা রুম তেষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তার ধৈর্যটা কেমন ছিল, আল্লাহ নবীজির কত বড় ধৈর্য ছিল, এত পাওয়ার থাকার পরও তিনি তার পাওয়ার গুলো ব্যবহার করে নাই। আল্লাহ তাআলা বললেন, ফাসবির ইন্না ওয়া'দাল্লাহি হাক্কান ওয়া'দাল্লাহি হাক্কান ওয়া লা ইয়াস্তাখিফান্নাকা আল্লাযীন লা ইয়াস্তাখিফান্নাকা আল্লাযীনা লা ইউকিনুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাজে হে নবী, তাদের মিথ্যা অপবাদ এবং নির্যাতনের ব্যাপারে ফাসবির, আপনি একটু ধৈর্য ধরেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, তারা যে আপনার উপর মিথ্যা অপবাদ দিচ্ছে, আপনাকে এরকম করে তারা নির্যাতন করছে, আপনি কি করুন, আপনি এখন ধৈর্য অবলম্বন করুন। এভাবে আল্লাহ তাআলা বললেন ওয়াদাল্লাহি হক, আর আল্লাহর ওয়াদা হলো সত্য। বলেন ঠিক না ঠিক? আল্লাহর ওয়াদা সত্য। আর আর যারা আর যারা দৃঢ় বিশ্বাস করে না তাদের যেন আপনাকে তুচ্ছ নগণ্য বিচলিত না করে। বলেন না আল্লাহু আকবার। যারা বিশ্বাস করেন আপনাকে, তারা যত তুচ্ছ করতে চায়, আপনাকে এরকম করে যত বিচলিত করতে চায়, এটা যেন না পারে। জোরে বলেন না আল্লাহু আকবার। তারা তুচ্ছ বিচলিত এরকম যেন তারা কখনো করতে না পারে। হে নবী, আপনি কি করুন? ধৈর্য ধরুন। সম্মানিত মহতারাম হাজিরিন, নবীজি আমার সব জায়গায় এক এক করে ধৈর্য অবলম্বন করলেন। যখন তায়েফের ময়দানে নবীজি গেলেন, আর তায়েফের ময়দানে যখন তার উপর আঘাতের পর আঘাত আসলো, হাদিস শরীফে বর্ণনা করা হয়েছে, তার এমন ভাবে ওখানে তাকে নির্যাতন করা হয়েছে, পায়ের জুতা পর্যন্ত রক্ত দিয়ে ভরে গেছে। নুরুন নবী রহমাতাল লিল আলামিনকে কেমনে তারা এরকম করে মারতে পারলো? পায়ের জুতা তিনি খুলতে পারতেছিলেন না, তার এই রক্ত সেখানে জমাট বেঁধে গিয়েছিল। এইরকম মুহূর্তে ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে